আমার 2900 টাকা ঢুকেছে, তো 2000 টাকা নিয়ে নিয়েছে আর 900 টাকা দিয়েছে আমাকে।
ঠিক আছে, আমি ওটা দেখছি কে এরকম
ও বলছে কি আমি টাকা ঢুকিয়েছি, তো দিয়ে দাও আমাকে।
এবারে রাজ্য সরকারের দেওয়া 100 দিনের কাজের টাকাতেও কাটমানির অভিযোগ। ঘটনায় চাঞ্চল্য মালদার মানিকচকের এনায়েতপুর এলাকায়। পঞ্চায়েত সমিতির সভাপতিকে সামনে পেয়ে এমনই অভিযোগে সরব হলেন 100 দিনের কাজের সঙ্গে যুক্ত শ্রমিকেরা। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন 100 দিনের শ্রমিকদের বকেয়া টাকা মেটাবে রাজ্য সরকার। সেই ঘোষণা মতোই শ্রমিকদের অ্যাকাউন্টে বকেয়া টাকা ঢুকতে শুরু করেছে। কেন্দ্রের বঞ্চনা সত্ত্বেও রাজ্যের কোষাগার থেকে শ্রমিকদের বকেয়া মিটিয়ে দিচ্ছে নবান্ন, এমনটাই দাবি। মোবাইলে টাকা ঢোকার মেসেজ দেখে খুশি রাজ্যের বিভিন্ন প্রান্তের শ্রমিকেরা। তবে এবারে সেই টাকাতেও কাটমানির অভিযোগে সরব হলেন 100 দিনের কাজের সঙ্গে যুক্ত শ্রমিকেরা। তাদের অভিযোগ, সুপারভাইজার তাদের টাকা আত্মসাৎ করেছে। কারো অ্যাকাউন্টে 2800 টাকা, আবার কারো অ্যাকাউন্টে 2900 টাকা ঢোকায় সেই টাকা থেকে 2000 টাকা করে সুপারভাইজার নিয়েছে বলে অভিযোগে সরব হলেন শ্রমিকেরা।
ও বলছে কি আমার 2900 টাকা ঢুকেছে, তো 2000 টাকা নিয়ে নিয়েছে আর 900 টাকা দিয়েছে আমাকে। ও আমার গ্রামে আছে, সুপারভাইজার আছে।
আচ্ছা,
ও বলছে কি আমি টাকা ঢুকিয়েছি, তো দিয়ে দাও আমাকে।
पैसा उठा उठा ना पैसा उठा के
কত কত টাকা পেয়েছিলেন?
2800 100 दिशा 2000 ले लिसा।
কে নিয়েছে?
আছে আমার বাড়িতে।
কি করে ও? সুপারভাইজার। কোন গ্রাম? গ্রামের নাম কি? কি বললো উনি? কি বললেন?
এই প্রসঙ্গে মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল জানিয়েছেন, 100 দিনের কাজের শ্রমিকেরা অভিযোগ করেছে তাদের অ্যাকাউন্ট থেকে কেউ টাকা আত্মসাৎ করে নিয়েছে, কিন্তু কোনো নাম প্রকাশ্যে আনছে না তারা। তাই যথারীতি অভিযোগ পেলে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি।
অভিযোগ জানাচ্ছে, কিন্তু ওদের কাছে কোনো প্রমাণ নেই। ওরা বলছে যে আমাদের কাছ থেকে কেউ একজন টাকা নিয়ে নিচ্ছে, চেয়ে নিচ্ছে। তো কে আছে নামটা বলা হোক, কিন্তু বলছে না। যদি করবে প্রপারলি অভিযোগ করুক, আমি তদন্ত করে দেখবো, পুরোটা খতিয়ে দেখবো কিসের টাকা নিচ্ছে, আমাকে অভিযোগ করুক, আমি অবশ্যই দেখবো।
কিসের টাকা নিচ্ছে ওদের কাছ থেকে?
যদিও এই বিষয়টিকে তীব্র কটাক্ষ করেছেন জেলা বিজেপির সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল।
পশ্চিমবাংলার সর্বত্রই 100 দিনের টাকা আত্মসাৎ হচ্ছে, লুটরাজ হচ্ছে, কাজ না করে পুরো টাকায় আত্মসাৎ করা হচ্ছে। অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে সেখান থেকে যারা অ্যাকাউন্ট হোল্ডার 100 দিনের যারা কাজ না করে যারা হয়তো টাকা আত্মসাৎ করছে, সেখানে 2000 টাকা ঢুকলে 500 টাকা তাদেরকে দিয়ে সেখানকার জিআরএস প্রধান মেম্বার বা তৃণমূলের বড় বড় নেতারা, চোর ডাকাতরা, তারা কি করছে, 1500 টাকা নিয়ে তাদের অ্যাকাউন্ট থেকে তাদেরকে 500 টাকা দেওয়া হয় এবং পুরো টাকাটা সেখান থেকে আত্মসাৎ করা হয়। এটাতে পুরো টাকাটাই আত্মসাৎ করা হয় এবং সেই জন্যই আজকে তার প্রমাণ হলো যে মানিকচক ব্লকেও সেই রকমই আজকে যে জিআরএস টাকা উঠিয়ে তাদেরকে আত্মসাৎ করেছে এবং 1500 টাকা, 2000-এ 1500 টাকা নিয়েছে, 500 টাকা তাদের দিয়েছে।
RCTV Sangbad, Manikchak.